আসসালামু আলাইকুম। আজ শনিবার ৮ মার্চ ২০২৫। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি জাহাদুল ইসলাম রনি। শুরুতে থাকছে শিরোনাম। সৌদি আরবে বসছে যুক্তরাষ্ট্র ইউক্রেন, আসতে পারে যুদ্ধ বন্ধের ঘোষণা। আজ আন্তর্জাতিক নারী দিবস, পাইলট সহ শুধু নারীরা চালালো বিমানের ফ্লাইট। ধর্মবেচে এজেন্সির ভয়াবহ প্রতারণা, নিঃস্ব ২ শতাধিক হজযাত্রী। অত্যাচার প্রতারণায় দিশেহারা নারী শ্রমিকেরা ৫ বছরে বিদেশ গমন কমেছে ৩৬%। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
শিগগিরই শেষ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। এ বিষয়ে আগামী সপ্তাহে সৌদি আরবের রাজধানী রিয়াদে আলোচনায় বসতে যাচ্ছে ওয়াশিংটন কিয়েভের কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র ইউক্রেনের পর বিষয়টি নিশ্চিত করেছে সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়। ধারণা করা হচ্ছে এই বৈঠকের মধ্য দিয়ে ২০২২ সাল থেকে শুরু হওয়া বহুল আলোচিত ইউক্রেন যুদ্ধের অবসান ঘটবে, স্বস্তি ফিরবে ইউরোপে।
That didn't go so well.
ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ বৃহস্পতিবার নিশ্চিত করেছেন তিনি আগামী সপ্তাহে সৌদি আরবে ইউক্রেনীয় কর্মকর্তাদের সঙ্গে দেখা করে শান্তি চুক্তির কাঠামো তৈরি করবেন। বৃহস্পতিবার হোয়াইট হাউসের বাইরে সাংবাদিকদের উদ্দেশ্যে উইটকফ বলেন, শান্তি চুক্তি এবং প্রাথমিক যুদ্ধবিরতির জন্য একটি কাঠামো তৈরি করা এই আলোচনার প্রাথমিক বিষয় হবে। একই দিনে এক ভাষণে জেলেনস্কি বলেন, আমি সোমবার সৌদি আরব সফরে যাচ্ছি যুবরাজের সঙ্গে দেখা করার জন্য। আমার সঙ্গে যাওয়া প্রতিনিধি দল সৌদি আরবে থাকবে আমেরিকান অংশীদারদের সঙ্গে কাজ করার জন্য। তার ভাষায় ইউক্রেন শান্তিতে সবচেয়ে বেশি আগ্রহী। এর আগে ২৮ ফেব্রুয়ারি ট্রাম্প ও জেলেনস্কির মধ্যে অনুষ্ঠিত বৈঠকের বাকবিতণ্ডার পর দুদেশের মধ্যকার পরিস্থিতি ঘোলাটে হতে থাকে। পরবর্তী ট্রাম্পের কাছে ক্ষমা চেয়ে চিঠিও পাঠিয়েছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি। সৌদিতে ইউক্রেন ইস্যুতে সরাসরি আলোচনায় না গেলেও বাণিজ্য চুক্তিতে দেশটিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী মাসে সৌদিতে ভ্রমণ করবেন তিনি।
Myself and Ukrainian delegation will.
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে ককপিট ও কেবিন ক্রু সহ সব নারী কর্মীর মাধ্যমে আজ শনিবার একটি বিশেষ ফ্লাইট পরিচালনা করছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। ৫ জন নারী কেবিন ক্রু সদস্য সহ ক্যাপ্টেন আনিতা ও ফার্স্ট অফিসার তাসনুভার নির্দেশনায় ঢাকা ব্যাংকক ঢাকা বিশেষ ফ্লাইট BG 388 পরিচালিত হচ্ছে। নারীদের সমন্বয়ে বিশেষ ফ্লাইটটি আজ সকাল ১১টা ২০ মিনিটে ঢাকা থেকে যাত্রা শুরু করে।
সাত নারীর নেতৃত্বে একটি বিশেষ ফ্লাইট পরিচালনার উদ্যোগ নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এ ফ্লাইটের ককপিট থেকে কেবিন ক্রু সবাই নারী। রাষ্ট্রায়ত্ত সংস্থাটি জানিয়েছে, শনিবার আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে নারীর সমতা, ক্ষমতায়ন এবং সম্মানের প্রতি একাত্মতা প্রদর্শন করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিশেষ এই ফ্লাইট পরিচালিত হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক বসরা ইসলাম জানান, এ ফ্লাইটের ককপিট ও কেবিন ক্রু সবাই নারী। তিনি আরও জানান, ফ্লাইট ক্যাপ্টেন আনিতা ও ফার্স্ট অফিসার তাসনুভা পরিচালনা করছেন। বিশেষ সেই ফ্লাইটটি বেলা 11টা 20 মিনিটে অপারেট হয়েছে। বিমানে ঢাকা ব্যাংকক ঢাকা BG 388 ফ্লাইটে দুজন নারী ককপিট ক্রু ছাড়াও পাঁচজন নারী কেবিন ক্রু আছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ধর্মপ্রাণ মুসলিমদের টাকা লোপাট করে নিয়ে দেশে ভেঙে যাবে। এর আগে এরকম ঘটনা ঘটছে।
উমরায় যাব, তার জন্য টাকা জমা দেই বার্সাই হর্স কাফেলার সিওর কাছে। 3 দিন পর তার ফোন বন্ধ।
ডোমেস্টিক এয়ারপোর্টের মতো জায়গায় অফিস, আমি জানি না কি করে এরকম একটা জায়গায় সিভিল এভিয়েশনের পারমিশন ছাড়া একটা অফিস হয়। এরকম জায়গায় একটা অফিস।
প্রচণ্ড ক্ষোভ আর আক্ষেপ নিয়ে কথাগুলো বলছিলেন Birds Eye Helicopter and Hajj Kafila Services প্রতারণার শিকার ভুক্তভোগীরা। প্রতিষ্ঠানটির মাধ্যমে ওমরা পালনের জন্য টাকা দিয়ে প্রতারণার শিকার হয়েছেন 2 শতাধিক মানুষ। এসব ভুক্তভোগীর কাছ থেকে 5 কোটি টাকারও বেশি আত্মসাৎ করে চক্রের মূল হোতা রাজীব মাহমুদ বিদেশে পালিয়ে গেছেন বলে অভিযোগ উঠেছে। অবশ্য মামলা হওয়ার পর রাজীবের স্ত্রী নীলা আক্তার সহ দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরেই ঢাকার এয়ারপোর্টে অভ্যন্তরীণ টার্মিনালের ভেতরে Birds Eye Helicopter and Hajj Kafila Services প্রতিষ্ঠানের আড়ালে নানা রকমের প্রতারণা কার্যক্রম চালাচ্ছিলেন রাজীব মাহমুদ। কম খরচে টিকিট ক্রয় থেকে সাশ্রয়ী হজ প্যাকেজের নাম করে কোটি কোটি টাকা লোপাট করেছেন তিনি। অন্য প্রতিষ্ঠানের নাম ভাঙিয়েও করেছেন প্রতারণা। প্রবাসীর হেলিকপ্টারে পরিচয় দিয়ে অসংখ্য প্রবাসীর থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ আছে রাজীবের বিরুদ্ধে। সম্প্রতি একজন ভুক্তভোগী বিমানবন্দর থানায় এজেন্সি মালিক রাজীব, তার স্ত্রী নীলা আক্তার সহ 16 জনের বিরুদ্ধে মামলা করেন। এরপর গণমাধ্যমে খবর বেরোলে দেশজুড়ে তোলপাড় সৃষ্টি হয়, টনক নড়ে প্রশাসনের। পরে অভিযান চালিয়ে রাজধানী ও গাজীপুর এলাকা থেকে কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। তবে মামলা দায়েরের সপ্তাহ পার হলেও অর্থ আত্মসাতের মূল হোতা রাজীব মাহমুদকে এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ।
এখন দায়ীদের বিরুদ্ধে যথোপযুক্ত বিচার এবং ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে রাজধানীতে মানববন্ধন কর্মসূচি পালন করছেন ভুক্তভোগীরা।
অনেকে জমি বিক্রি করে টাকা দিয়েছেন, অনেকে নিজের সঞ্চিত সব অর্থ এখানে বিলিয়ে দিয়েছেন শুধু আল্লাহর ঘর জিয়ারত করে যাওয়ার জন্য। তাদের সুষ্ঠু বিচারের দাবিতে এবং সঠিক ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে আজকের এই মানববন্ধন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে কাজের জন্য পাড়ি জমানো নারী শ্রমিকের সংখ্যা কমছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে কর্মরত নারীদের অনেকেই নিপীড়ন, প্রতারণা ও শারীরিক মানসিক নির্যাতনের শিকার হচ্ছেন। ফলে তারা বাধ্য হয়ে দেশে ফিরছেন দুঃসহ অভিজ্ঞতা নিয়ে। এছাড়া বিদেশে কাজ করতে আগ্রহী নারীদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দক্ষতার অভাব। ফলে নারীদের কর্মসংস্থানের সুযোগ কমছে। 2015 থেকে 2024 সাল পর্যন্ত 10 বছরে বাংলাদেশ থেকে বিশ্বের বিভিন্ন দেশে যাওয়া নারী কর্মীর সংখ্যা 8,95,021 জন। বিএমইটির তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, 2015 থেকে 2019 সাল পর্যন্ত 5 বছরের তুলনায় 2020 থেকে 2024 সাল পর্যন্ত 5 বছরে নারী শ্রমিক রপ্তানির হার উল্লেখযোগ্যভাবে কমেছে। বিএমইটির তথ্য অনুযায়ী 2015 থেকে 2019 সালের মধ্যে প্রতি বছর গড়ে 1 লাখের বেশি নারী শ্রমিক বিদেশে গেছেন। এর মধ্যে 2017 সালে সর্বোচ্চ 1,21,925 জন ও 2018 সালে 1,01,695 জন নারী শ্রমিক বিদেশে যান। 2020 সালের পর এ সংখ্যা কমতে থাকে। 2015 সাল থেকে 2019 সাল পর্যন্ত 5 বছরে মোট 5,50,212 জন নারী শ্রমিক বিদেশে গেছেন। 2020 থেকে 2024 সাল পর্যন্ত সর্বশেষ 5 বছরের সংখ্যা কমে দাঁড়িয়েছে 3,49,809 জনে। রামরুর গবেষণা মতে, শোভন কর্মক্ষেত্রের অনিশ্চয়তার কারণে নারী কর্মীরা ক্রমেই অভিবাসনে উৎসাহ হারিয়ে ফেলছে। বিশেষজ্ঞদের মতে, নারীদের সেক্টর ভিত্তিক প্রশিক্ষণ দেওয়া, প্রতারণা ও নির্যাতনের অবস্থার পরিবর্তন করা গেলে এই ধারা থেকে উত্তরণ সহজ হবে, আর তা না হলে নারী কর্মীদের সংখ্যা আরও কমবে। দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদি আরবে বসছে যুক্তরাষ্ট্র ইউক্রেন, আসতে পারে যুদ্ধ বন্ধের ঘোষণা। আজ আন্তর্জাতিক নারী দিবস, পাইলট সহ শুধু নারীরা চালালো বিমানের ফ্লাইট। ধর্মবেচে এজেন্সির ভয়াবহ প্রতারণা, নিঃস্ব 2 শতাধিক হজযাত্রী।
অত্যাচার প্রতারণায় দিশেহারা নারী শ্রমিকেরা 5 বছরে বিদেশ গমন কমেছে 36%। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probashtime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।